বিবেকানন্দ চরিত শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের আচার্য বিবেকানন্দ থেকে সদ্গ্রন্থ পাঠ হিসেবে নিয়মিতভাবে ধারাবাহিকভাবে পাঠ করছিলাম। আজকে পর্ব একশো তেত্রিশ পাঠ করছি। শিকাগো ধর্ম মহাসভার অব্যবহিত পর হইতে প্রায় এক বৎসর কাল পর্যন্ত আচার্যদেব যুক্তরাজ্যের নগরে নগরে যে বক্তৃতা প্রদান করিয়াছেন তাহার শৃঙ্খলাবদ্ধ বিবরণ প্রকাশ করা অতীব দুরূহ ব্যাপার। সংবাদপত্রসমূহে প্রকাশিত তাহার বক্তৃতা ও চরিত্র সম্বন্ধে আলোচনাগুলি হইতে আমরা জানিতে পারি, আঠেরোশো চুরানব্বই ফেব্রুয়ারি মাসে তিনি ডিট্রয়েটের ইউনিটেরিয়ান চার্চে ধারাবাহিক রূপে কতগুলি বক্তৃতা প্রদান করেন। স্বামীজি ডিট্রয়েটের প্রধানত মিশিগানের ভূতপূর্ব গভর্নর পত্নী মিসেস জন জে ব্যাগলির অতিথিরূপে এবং পরে দুই সপ্তাহকাল শিকাগো মহামেলা কমিশনের সভাপতি যুক্তরাজ্যের অন্যতম সেনেটর টমাস ডব্লিউ পামারের ভবনে অবস্থান করিয়াছিলেন। মার্চ, এপ্রিল, মে, জুন এই চারি মাস কাল তিনি অবিরাম শিকাগো, নিউ ইয়র্ক এবং বোস্টনের চতুষ্পার্শ্ববর্তী ক্ষুদ্র বৃহৎ নগরগুলিতে বক্তৃতা প্রদান করিয়াছিলেন। জুন মাসে তিনি নিউ ইংল্যান্ডের গ্রিন একার একটি কনফারেন্সে বক্তৃতা করিবার জন্য গমন করেন। তথায় কয়েকজন উৎসাহী ছাত্র বেদান্ত দর্শন শিক্ষা করিবার জন্য তাহার শরণাপন্ন হইলেন। স্বামীজিও আগ্রহের সহিত তাহাদিগকে শিক্ষা প্রদান করিতে লাগিলেন। এই ছাত্রগণ তাহাদের অধ্যাপকের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের জন্য বৃক্ষতলে ভারতীয় রীতির অনুকরণ করিয়া ভূমিতলে আচার্যদেবকে ঘিরিয়া উপবেশন করিতেন। ইহার পর তিনি সমস্ত শরৎকাল বিভিন্ন স্থানে ভ্রমণ করিয়া অক্টোবর মাসের শেষ ভাগে বাল্টিমোর ও ওয়াশিংটন নগরে বক্তৃতা প্রদান করিয়া নিউ ইয়র্কে ফিরিয়া আসিলেন। নিউ ইয়র্কের একটি ক্ষুদ্র পারিবারিক সভায় ব্রুকলিন নৈতিক সভার সভাপতি প্রসিদ্ধ ডাক্তার লুইস জি জেন্স স্বামীজির বক্তৃতা শুনিয়া মুগ্ধ হইলেন এবং উক্ত নৈতিক সভায় হিন্দু ধর্ম সম্বন্ধে বক্তৃতা করিবার জন্য স্বামীজিকে আহ্বান করিলেন। সভার পক্ষ হইতে স্বামীজি পৌচ ম্যানশন নামক সুবৃহৎ ভবনে হিন্দু ধর্ম সম্বন্ধে সহস্র সহস্র শ্রোতার সম্মুখে প্রত্যহ ধারাবাহিক রূপে বক্তৃতা প্রদান করিতে লাগিলেন। ব্রুকলিন নৈতিক সভায় প্রদত্ত বক্তৃতাগুলি স্বামীজির বেদান্ত প্রচার কার্যের আরম্ভ বলিয়া ধরিয়া লওয়া যায়। এই সময় হইতেই স্বামীজি নানা স্থানে পরিভ্রমণ করিয়া বক্তৃতা প্রদান করিতে নিরস্ত হইলেন এবং নিউ ইয়র্কে স্থায়ীভাবে বেদান্ত ও যোগ শিক্ষা দিবার জন্য একটি ক্লাস খুলিতে সংকল্প করিলেন। বক্তৃতা কোম্পানির সাহায্যে বক্তৃতা প্রদান ব্যবসায় হিসেবে খুব লাভজনক হইলেও তিনি উক্ত কোম্পানির সংস্রব পরিত্যাগ করিলেন। বক্তৃতা প্রদান করিয়া অর্থোপার্জন করা তাহার মনঃপূত ছিল না। নিউ ইয়র্কে আসিয়া তিনি ঘোষণা করিলেন যে জনসাধারণ বিনামূল্যেই তাহার বক্তৃতা ও উপদেশ গ্রহণ করিবার সুযোগ পাইবেন। ব্রুকলিন ও গ্রিন একারে স্বামীজি যে কয়েকজনকে শিষ্যপদে বৃত করিয়াছিলেন, তাহারা আগ্রহের সহিত নবপ্রতিষ্ঠিত ক্লাসে যোগদান করিলেন। আঠারোশো পঁচানব্বই ফেব্রুয়ারি মাস হইতে এই কার্য নিয়মিত রূপে আরম্ভ হইল। ক্রমাগত যশ ও খ্যাতির বিবরণ শুনিতে শুনিতে তিনি বিরক্ত হইয়া উঠিয়াছিলেন। কাজেই বক্তৃতা করা অপেক্ষা ব্যক্তিবিশেষের ধর্ম সম্বন্ধীয় সমস্যা ভঞ্জন করিয়া দেওয়া এবং শিষ্যগণের অনভ্যস্ত মনকে ভারতীয় সাধনার উপযোগী করিয়া তুলিতেই সমধিক যত্নবান হইলেন। সাধারণের সাগ্রহ আহ্বান হইতে নিষ্কৃতি পাইতে তাহাকে সমধিক বেগ পাইতে হইল, কিন্তু তথাপি তিনি সংকল্পচ্যুত হইলেন না। যদি বাস্তবিকই কাহারও প্রকৃত ধর্মলাভ করিবার জন্য একান্ত আগ্রহ জাগিয়া থাকে, তবে সে ভারতীয় শিষ্যের ন্যায় গুরু সদনে আগমন করুক, ইহাই বোধ হয় তাহার উদ্দেশ্য ছিল। বক্তৃতার সাময়িক উত্তেজনায় যে উৎসাহ দেখা যায় তাহা অতি অল্প স্থানেই স্থায়ী ফল প্রসব করে। ইহাও আচার্যদেব অনতিবিলম্বেই বুঝিতে পারিয়াছিলেন। অক্লান্ত কর্মা আচার্যদেবের প্রত্যেকটি ভঙ্গির মধ্যেই এমন একটা দৃশ্যমান অনাসক্তির ভাব ফুটিয়া উঠিত, যাহার একটা সুস্পষ্ট হেতু খুঁজিয়া পাওয়া আমেরিকানদের পক্ষে অসাধ্য ছিল। কারণ তাহাদের জাগতিক জ্ঞানের মাপকাঠি দিয়া তাহারা এই ভারতীয় যোগীকে মাপিতে গিয়া প্রথমে একটা ভুল করিয়া বসিত যে এই ব্যক্তি অর্থোপার্জনের সহজ পন্থাটি পরিত্যাগ করিয়া বড় ভালো কাজ করেন নাই। বক্তৃতা দিয়া স্বামীজি সময় সময় প্রচুর অর্থ পাইতেন বটে, কিন্তু তাহা হস্তগত হইবার পূর্বেই দান করিয়া বসিতেন। আমেরিকার ও ভারতবর্ষের অনেক দাতব্য ভাণ্ডার স্বামীজির নিকট হইতে অপ্রত্যাশিতভাবে আশাতীত সাহায্যপ্রাপ্ত হইয়া অনেক সময় বিস্মিত হইয়াছেন। স্বামীজির আয় ব্যয় হিসাব নিকাশের যদি একখানি খাতা থাকিত, তাহা হইলে আমরা দেখিতাম যে অনুপাতে দান করিলে এ সংসারে দাতা বলিয়া পরিচিত হওয়া যায়, তিনি তাহার গণ্ডি ছাড়াইয়া বহুদূর অগ্রসর হইয়াছিলেন। এইখানে আমরা দেখিতে পাই পাশ্চাত্যের মোহময়ী বিলাসের মরীচিকা, প্রবল অর্থ লালসা তাহার সন্ন্যাসকে বিচলিত করিতে পারে নাই। যে সমাজে প্রতিপদে প্রচুর অর্থের প্রয়োজন, সেই সমাজের বক্ষেই তিনি কাল কোথায় থাকিবেন, কি খাইবেন না ভাবিয়া দিনের পর দিন কাটাইয়া দিয়াছেন। প্রথম প্রথম হুজুগে মাতিয়া আমেরিকাবাসী তাহার প্রশংসাধ্বনিতে গগন বিদীর্ণ করিলেও অল্প লোকই ধর্মশিক্ষার্থে শিষ্যরূপে তাহার পদতলে উপবেশন করিয়াছেন। তাহার গুণমুগ্ধগণ তাহাকে বন্ধুভাবেই সম্মান করিয়াছেন, ভালোবাসিয়াছেন, গুরুরূপে আচার্যরূপে ভক্তি করেন নাই। কিন্তু যখন বিশেষভাবে পর্যবেক্ষণ করিয়া তাহারা দেখিলেন যে তাহার বাক্য কার্যের মধ্যে কোনো বিভিন্নতা নাই, তখন তাহারা বুঝিতেন যে তাহারা তাহাদের মধ্যে এমন এক ব্যক্তিকে পাইয়াছেন যিনি তথাকথিত ঐন্দ্রিক ভোগসুখকে তৃণবৎ জ্ঞান করেন। আদর, প্রতিপত্তি, সম্মান, যশ, অর্থ কিছুতেই যাহার চিত্ত বিচলিত হয় না। যখন তাহারা দেখিলেন যে এই অদ্ভুত পুরুষ সম্পূর্ণ নিঃস্বার্থভাবে তাহাদের কল্যাণ কামনায় হিন্দু শাস্ত্র ধর্মের অগাধ সমুদ্র মথিত সুধা অদ্বৈতামৃত লইয়া তাহাদের দ্বার দেশে উপস্থিত, তখনই না তাহার পদতলে বসিয়া ধর্মশিক্ষা গ্রহণ করিতে অগ্রসর হইয়াছিলেন।